হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাইরা বেগুন চাষ করছেন, কিন্তু বেগুন খেতে কখন কি সার প্রয়োগ করবেন এই বিষয়টা বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। তো আমার ভিডিও যারা আপনারা নিয়মিত দেখেন তারা বুঝতে পারবেন যে আমি 8 থেকে 10 দিন আগে কিন্তু প্রথম সার এখানে প্রয়োগ করছিলাম, আর আজকে দ্বিতীয়বারের মতো আবারও আমার বেগুন খেতে সার প্রয়োগ করছি। তো 8 থেকে 10 দিন আগে যে প্রথম সারটা প্রয়োগ করছিলাম সেখানে কিন্তু আমি ট্রিপল ফসফেট তথা টিএসপি, ইউরিয়া এবং পটাশ এই 3 রকম সার ব্যবহার করছিলাম এবং আপনাদের বলছিলাম যে আপনাদের সবজি খেতে, সেটা বেগুন হোক আদার্স যে কোনো সবজি হোক, আপনারা সবসময় ট্রিপল ফসফেট তথা টিএসপি সার একটু বেশি বেশি ব্যবহার করবেন। তো আজকে আমি দ্বিতীয়বারের মতো বেগুন খেতে আবারও সার প্রয়োগ করছি, তবে আজকে কিন্তু আমি ট্রিপল ফসফেট তথা টিএসপি সার ব্যবহার করছি না, আজকে আমি ব্যবহার করছি ডিএপি প্লাস ইউরিয়া। জাস্ট এই দুই রকম সার আমি ব্যবহার করছি। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি তো বললেন ট্রিপল ফসফেট তথা টিএসপি সার বেশি বেশি ব্যবহার করতে, তাহলে আপনি কেন এখন এই মুহূর্তে ডিএপি ব্যবহার করছেন? তো ডিএপি ব্যবহার করার অন্যতম কিছু কারণ আছে, আমি সেটা আপনাদের মাঝে একটু পরেই তুলে ধরবো। তো তার আগে একটা কথা আমি আপনাদের বলতে চাই যে আপনাদের বেগুন খেতে যখন যেটা প্রয়োজন তখন কিন্তু আপনাদের সেটা দিতে হবে। দেখা যাচ্ছে আপনাদের বেগুন খেতে এখন ডিএপি প্রয়োজন, আপনারা ট্রিপল ফসফেট দিচ্ছেন, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কিন্তু লাভ হবে, কিন্তু তেমন একটা লাভ হবে না, লাভ কম হবে। আর আপনি যদি তখন মনে করেন ডিএপি ব্যবহার করেন তাহলে কি হবে, আপনি লাভটা একটু বেশি পাবেন। তেমনই কিন্তু আমার গাছে একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন, দেখেন পর্যাপ্ত পরিমাণে জালি কিন্তু আমার গাছে আছে। আর এই জালিগুলো দ্রুত বড় করার জন্য আমার এই মুহূর্তে ডিএপি ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যদি ট্রিপল ফসফেট ব্যবহার করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার জালি বড় হবে, কিন্তু ধীরে ধীরে বড় হবে। আর আমি যদি ডিএপি এই মুহূর্তে ব্যবহার করি খুব দ্রুতই আমার এই জালিগুলো বড় হয়ে যাবে, বুঝছেন? তার জন্যই আমি এখন এই মুহূর্তে আমার বেগুন খেতে ডিএপি ব্যবহার করছি। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আমাদের গাছে যখন এমন জালি চলে আসবে তারপর থেকে কি আমরা শুধুমাত্র এই ডিএপি ব্যবহার করে যাব ইউরিয়ার সাথে? না, এমনটা কিন্তু আপনারা করবেন না, বুঝছেন? আপনারা যদি 2 দিন ট্রিপল ফসফেট ব্যবহার করেন, একদিন ডিএপি ব্যবহার করবেন, এমন ভাবে আপনাদের বেগুন খেতে পরিচর্যা করবেন, দেখবেন যে আপনাদের বেগুন গাছে সবসময় মনে করেন ফুল জালি ভরপুর থাকবে। আপনারা যদি শুধুমাত্র ডিএপি ব্যবহার করে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাছগুলো অতিরিক্ত মাত্রায় ঝাঁপায় যাবে, বুঝছেন? আর আপনারা খুব ভালো করে জানেন সেটা যে গাছ যদি অতিরিক্ত মাত্রায় ঝাঁপায় যায় সেক্ষেত্রে কিন্তু ফুল ফল কম হয়, এমনটা কিন্তু হয়। তো অবশ্যই সব দিকেরই আপনারা সতর্ক থাকবেন, দেখবেন যে আপনাদের গাছটা মিডিয়াম পর্যায়ে আছে কিনা, আপনাদের গাছটা অতিরিক্ত মাত্রায় ঝাঁপায় যাচ্ছে কিনা, এগুলো আপনার বুঝতে হবে, বুঝছেন? এগুলো আপনার বুঝতে হবে। আপনার খেতে যেয়ে কিন্তু কেউ আপনার দেখাই দেবে না বা বলে দেবে না যে আপনার খেতে বা আপনার গাছে এখন এই জিনিসটা প্রয়োজন, এটা কিন্তু কেউ বলে দেবে না, বুঝছেন? যেই জিনিসটা প্রয়োজন সেটা আপনাকেই বের করতে হবে। তো দেখতেই পাচ্ছেন, দেখেন আমি কিন্তু শুধুমাত্র ইউরিয়া এবং ডিএপি এখানে মিক্সড করছি। নেক্সট টাইম যখন আমি এখানে সার ব্যবহার করব তখন কি করব, তখন কিন্তু আমি আগে আমার গাছগুলো দেখবো যে আমার গাছটা অতিরিক্ত মাত্রায় ঝাঁপায় গেছে কিনা, কি মিডিয়াম পর্যায়ে আছে, সেই সব হিসেব করে কিন্তু আমি এখানে আবারও সার প্রয়োগ করবো, বুঝছেন?